Hello everyone, welcome back to my channel Rajnandini Vlog চ্যানেলে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো এখন হলো সকাল 7টা বাজে। তো ঘুম থেকে উঠে দেখলাম কটা ফুল ফুটেছে। আর এই যে গরমকাল পড়ছে না, তো এই দেখো বেলি ফুলগুলো কিন্তু ফোটা শুরু করে দিয়েছে। তো তুলতে গিয়ে একটা ফুল পড়েই গেল, আর মাটি থেকে আর ফুল তুললাম না, কিন্তু শিউলি ফুল কিন্তু আমরা মাটি থেকে তুলেই নি। তো যাই হোক, চলো ওখানে আর ফুল তুললাম না। আর এই যে ইনি এখন ঠান্ডা পেয়েছে আর আমার ঘরের সামনে এসে সারাক্ষণ শুয়ে থাকবে। তো থাকে ওপরে, কিন্তু বেশিরভাগ সময়টাই নিচে পড়ে থাকে, যেহেতু ঠান্ডা নিচটা। আর আজকে সকালবেলা ব্রেকফাস্টে করছি চাউমিন। আর কর্তামশাই গেছে বাজারে, ডিম নেই, তো আমি শুধু চাউমিনটা করে কোনো রকমে রেখে দিলাম যে আসার পর হয়তো ডিম দিয়ে ওর মধ্যে ডিম নিয়ে আসবে, ডিম দিয়ে দেবো। তো মেয়ে আর তোমাদের দাদাভাই এদেরকে বললাম যে ডিমের জন্য বসেছিলাম, তা ডিমও নিয়ে এসছে, সবজি নিয়ে এসছে, অনেক সমস্ত কিছু বাজার টাজার করেই নিয়ে এসছে। তো ওদেরকে অবশ্য ডিম ছাড়াই দিলাম, আর ডিম ছাড়া খেতে ভালোও লাগছিল বললো।
তো আজকে সকালে ব্রেকফাস্টে বানাচ্ছি হলো চাউমিন, হয়ে গেছে, পেঁয়াজ দিয়েছি আর একটু কাঁচা লঙ্কা দুটো দিয়েছি, ঝাল হলে বেশি খেতে পারবে না। আর ডিম নেই ঘরে, তো তোমার দাদাভাই বাজারে গেছে, তো একটু ওয়েট করছি ডিমটা আনলে তারপরে চাউমিনের মধ্যে দিয়ে দেবো।
আর এখানে মেয়ের জন্য সব আলাদা রকম বিস্কুট আনা হয়েছিল, যেহেতু পড়তে যায়, আবার একদিনে 2-3 জায়গায় পড়া থাকে, তো এই মেরি বিস্কুটগুলো দিলে খেতে চায় না। তো এই কুকিজগুলো যদি দিয়ে দিই ওকে, তাহলে একটু রাস্তায় দাঁড়িয়ে খেয়ে জল খেয়ে আবার আরেকটা স্যারের কাছে পড়তে যায়। তো মিট কেসের মধ্যে রেখেছিলাম, তো দেখলাম চারিদিকে দুটো একটা করে পিঁপড়ে দেখা দিচ্ছে। তারপরে যদি প্যাকেট ফুটো করে যদি পিঁপড়ে ঢুকে যায় তাহলে আর সেটা খাবে না। তো আমি আবার একটা কৌটোর মধ্যে সমস্তটা ঢেলে নিলাম, আর দু একটা প্যাকেট বেশি ছিল সেগুলো আমি আবার ফ্রিজে রেখে দিলাম। তো আমার ফ্রিজের মধ্যে কিন্তু প্রচুর জিনিস থাকে, তোমার ছোলা মটর, তারপরে তোমার হলো তরকা, আটা এগুলো কিন্তু আমি বেশি থাকলে ফ্রিজের মধ্যেই রেখে দিই, কারণ অনেকটা জায়গাও থাকে আর তার মধ্যে জিনিসগুলোও ভালো থাকে। আর এই যেখানে বিস্কুটের কৌটোর মধ্যে সব ঢেলে রাখলাম, এবার ওর খেতেও সুবিধা হবে আর পিঁপড়েগুলো আর ঢুকতে পারবে না। তো চলো এদিকে তোমাদের দাদাভাই কী কী নিয়ে এসছে সেগুলো একটু দেখিয়ে দিই। তো এই যেখানে দেখো একটা ডিম নিয়ে এসছে, তো ডিমটা কিন্তু ইদানিং একটু কমই খাওয়া হচ্ছে, আর ডিম খেতে আমাদের বাড়ির সবাই খুব ভালোই বাসে, শুধু আমার শাশুড়ি মা বাদে। আর এই যেখানে দেখো শশা নিয়ে এসছে, শশাগুলো বেশ কচি কচি। আর এখানে পেঁয়াজ, আর তারপরে নিয়ে এসছে আলু। তো এই সমস্ত জিনিসগুলো সব জায়গায় রাখবো, তার আগে ওদেরকে খেতে দিয়ে দেবো। তো অনেকটাই আলু নিয়ে এসছে, তো এত আলু লাগে না, লাস্টের দিকে আলুগুলো না কেমন হয়ে যায়।
তো এখানে দেখো তোমাদের দাদাভাই আর মেয়েকে দিয়েছি খাবারটা, আর শাশুড়ি মাকেও দিয়েছি, উনি খাচ্ছে। আর এই যে আমি এখানে এঁচোড়টা কেটে নিচ্ছি।
echor কিন্তু মানে কেটে রান্না আমি খুব একটা করতাম না, তো শাশুড়ি মাই করে দিত, তো কিন্তু এখন অগত্যা কিচ্ছু করার নেই, আমাকে করতেই লাগবে। তো এঁচোড়গুলো কেটে নিয়ে তারপরে হাত ধুতে গিয়ে দেখি পাড়া দিয়ে ঝুড়ি ভাজা আলা যাচ্ছে, তো তখন তার কাছ থেকে ঝুড়ি ভাজা, পাঁপড় এগুলো সব নিয়ে নিলাম। আর তারপরে এখানে যে রান্নাটা বসিয়ে দিয়েছি না, আর পেঁপেগুলো একটু লালচে লালচে হয়ে গেছে, আর এগুলো কি মিষ্টি না খেতে সে বলার কথা না। তো ভাতে পেঁপেগুলো দিয়ে দিচ্ছি, আর পেঁপে সেদ্ধ তোমাদের দাদাভাই ভীষণ ভালোবাসে। এই echor রান্নাটা না আমার আগাগোড়ায় খুব বিরক্ত লাগতো, বিশেষ করে কাটার জন্য। তো আগে তো শাশুড়ি মা কেটে দিত, আর এখন আমি নিজেই কাটতে শিখেও গেছি অবশ্য। আর বলে না পারি না বলে কিছু হয় না। তো আমি আমার বাড়িতে একবার মেয়ের জন্মদিনে echor চিংড়ি করা হয়েছিল, তখন ওরা কিভাবে কাটে সেটা দেখেছিলাম। তো echor কাটার সময় না মধ্যেখান থেকে কেটে পাশে একটু সামান্য জল দিয়ে তার মধ্যে তেল দিয়ে দিলে তো সেই এঁচোড়গুলো জলের মধ্যে চুবিয়ে রাখলে আর আঠাটা সেরকম লাগে না। তো আমি সেইভাবেই করেছি, তো এতে আর কোনো অসুবিধা হয়নি, বেশ সোজাই ছিল আর হাতে কোনো আঠা লাগেনি। আর এই যে এখানে উচ্ছে আলু একটু ভাজা করলাম, কয়েকটা উচ্ছে ছিল ফ্রিজে, সেগুলো একটু আলু দিয়ে ভাজা করে নিলাম। আর তারপরে এঁচোড়টা বসাবো। আর এই গরমকালে না একটু সকাল সকাল উঠে যদি একটু গুছিয়ে কাজ করা যায় না, তাহলে কিন্তু অনেকটা সময় হাতে পাওয়া যায়। আর এই গরমকালে যদি কাজ একটু আগে থেকে না করো তাহলে কিন্তু বেলা শেষে কিন্তু প্রচুর মানে কাজের প্রেশার থাকে, আর তার মধ্যে মাথা যায় গরম হয়ে। আর এই যে দেখো এঁচোড়গুলো প্রেশারে আমি দুটো সিটি দিয়েছিলাম, তো আমার মা বলছিল কচি echor তো তুই প্রেশারে দুটো সিটি this. তো সিটি দিতে গিয়ে দেখি একদম গলে গেছে, বেশ নরমও হয়েছে। তো echor প্রেশারে সিটি না দিলেও হতো, এই এঁচোড়গুলো এতটাই নরম হয়ে গেছে কড়াইতে কষালে আরও বেশি ভালো হতো। যাই হোক, পাশে এঁচোড়টা রেখেছি, আর এখানে আমার উচ্ছে আলু ভাজাটাও হয়ে গেছে। আর এবার এঁচোড়টা করব, আর এদিকে মিক্সিতে মশলাটাও করে নিয়েছি। আর এবার শুধু এঁচোড়টা করলেই আমার রান্না কমপ্লিট, আর তারপরে সবাইকে খেতে দিয়ে দেবো।
আর এখানে তেলের মধ্যে তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ দিয়েছি। আর তারপর এখানে কোচানো পেঁয়াজগুলো তেলের উপরে দিয়ে দিলাম। আর এখানে টমেটো কেটে রেখেছি, তো দুটো টমেটো কেটে রেখেছি। আর রান্না করতে গেলে আমার টমেটো ছাড়া রান্না হয় না। আর তোমার হলো এদিকে টমেটোগুলোকে তেলের উপরে দিয়ে দিলাম। আর এমন কোনো ঝামেলা না, শুধু রান্না এঁচোড়টা কাটতে যা ঝামেলা, তাছাড়া কিন্তু এমন কোনো অসুবিধা হয় না। তো আর এখানে পুরো মশলাটা একটু লালচে লালচে ভাজা হয়ে গেলে তারপরে আমি আদা, রসুন আর একটা টমেটো মিক্সিতে দিয়েছিলাম, দিয়ে ভালো করে পেস্ট করে নিলাম, নিয়ে ওটাই এখন ঢেলে দিচ্ছি। আর কয়েকটা লাল লাল লঙ্কা ছিল সেটাও বেটে ফেললাম, তো নাহলে লঙ্কাগুলো পচে যেত। আর এবার মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে এঁচোড়টা দিয়ে দেবো। আর একটু পাশে গরম জল বসিয়েছি, মানে ভাতটা নামিয়েই তোমার গরম জল বসিয়ে দেবো। তো এঁচোড়ে একটু গরম জলই দেবো, যেহেতু এঁচোড়টা অনেকটা সেদ্ধ হয়ে গেছে তো সেই কারণে। তো দেখো এখানে মশলাটা কিন্তু আমার একদম কষানো হয়ে গেছে। আর তার মধ্যে আলুগুলোকে ঢেলে দিলাম। তো আলুগুলো একটু সেদ্ধ হতো, তো জলে একটু গরম জলে ভাপ দিয়ে নিই আমি যখনই আলু দিয়ে কোনো কিছু করি, যাতে আলুটা ভালোভাবে নরম হয়। তো এখানে দেখো আমি মশলার মধ্যে আলুটা দিয়েছি, আর এখানে দেখো তেলটাও ছেড়ে দিয়েছে। তো এবার এঁচোড়গুলোকে দিয়ে একটু কষিয়ে গরম জল ঢেলে দেবো। আর নামানোর আগে তো একটু ঘি দেবোই।
আর এখানে দেখো এঁচোড় রান্নাটা আমার মোটামুটি, মোটামুটি বলছি কেন, সম্পূর্ণই কমপ্লিট। আর তার নামানোর আগে তো একটু ঘি দিলাম, গরম মশলাটা দিইনি, কারণ গরম মশলা দিলে তোমাদের দাদাভাই খেতে চায় না। আর এই যে দেখো এবার আমি খাবারটা বেড়ে নিয়েছি, পেঁপে সেদ্ধ, উচ্ছে আলু ভাজা আর এই যে এঁচোড়। তো চিংড়ি মাছটা ছিল না, তা নাহলে এঁচোড়ে যদি চিংড়ি না দেওয়া যায় তাহলে কিন্তু খুব একটা ভালো লাগে না। যেহেতু আমি চিংড়ি খাই না সেই জন্য আমার কোনো অসুবিধা হয়নি। আর এই যে বিকালবেলা তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো একদম গরম গরম সিঙ্গারা আর গজা মেয়ের জন্য। আর অনেক দিন পর সিঙ্গারাটা খাওয়া হচ্ছে, আর সিঙ্গারাটা প্রচণ্ড গরম ছিল আর খেতেও কিন্তু দারুণ ছিল। তো অনেক দিন পর কোনো একটা জিনিস খেলে সেটা বেশ ভালোই লাগে। আর যেহেতু আমাদের বাড়িতে তেলে ভাজা জিনিসটা এখন ইদানিং কম আনা হয়, সেই কারণে অনেক দিন পরই সিঙ্গারাটা খাওয়া হচ্ছে। আর এই গজাটাও কিন্তু বেশ ভালো ছিল খাস্তা। আর এই যে দেখো মেয়েকে একটু দিয়ে দিলাম টিফিন, ও মুড়ি খাবে না, আর তোমাদের দাদাভাইকে মুড়ি দিয়ে সিঙ্গারা দিয়ে দেবো। আর এই যেখানে মেয়েকে দেওয়ার পর তোমাদের দাদাভাইকে শুকনো মুড়ি চাইলো, তেল পেঁয়াজ এগুলো দিতে না করেছে, চানাচুর দিতে না করেছে। তো এক্সট্রা দুটো সিঙ্গারা ছিল, তো সেটাই ভেঙে দিয়ে দিলাম মুড়ির মধ্যে। তো বললো মেখে দিতে হবে না, এমনিই দাও। আর এখানে ঘরে বসে টিভি দেখছে আর সিরিয়াল, মানে সিরিয়াল বিকালবেলাটা হলে সিরিয়াল দেখে, যেখানে শাশুড়ি মা দুজনেই মিলেই দেখে। সিরিয়াল দেখার নেশা আমার একদমই নেই। তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। অবশ্যই একটা লাইক করো, আর খুব ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখা হচ্ছে আগামীকাল ঠিক দুপুর 2টোয়।